সফল সভাপতি ছিল ছাত্র দলের, সফল সাধারণ সভাপতি ছাত্র দলের, সবাইকে স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব দিয়েছে দেশ ও সংগঠনের সেবা করার জন্য। তারই নিরিখে আমাদের লাকসাম পৌরসভা স্বেচ্ছাসেবক দল হবে সাবেক ছাত্র নেতাদের সমন্বয়ে। আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আজকের এই সভায় উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, লাকসাম বিএনপি জিন্দাবাদ, লাকসাম পৌরসভা স্বেচ্ছাসেবক দল, লাকসাম আট নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ শাহেদ শামস ভাইকে ওনার মূল্যবান কথা বলার জন্য। সংগ্রামী ভাইরা, এই মুহূর্তে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি লাকসাম স্বেচ্ছা পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত এক নং সদস্য, বর্তমান লাকসাম পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত স্বেচ্ছাসেবক নেতা রাহিমকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমাদের আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমাদের আহসান ভাই, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শাহ আলম ভাই, তাঁতি দলের সভাপতি লাকসাম পৌরসভা তাঁতি দলের সভাপতি শকর কাকা।